আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। যত আয়াত রয়েছে, 286টা যে আয়াত রয়েছে সূরা বাকারার মধ্যে, এই আয়াতের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির ব্যাপারে অনেকগুলা হাদিস বর্ণিত হয়েছে। এই সূরার, এই আয়াতের ফজিলতের ব্যাপারে আল্লাহর রাসূল বলেছেন, কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবে, জান্নাতের যাওয়ার জন্য মৃত্যুই শুধু তার প্রতিবন্ধক হয়ে থাকবে। সুবহানাল্লাহ। মানে আপনি যদি রেগুলার প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি এভাবে পড়েন, তাহলে শুধু মৃত্যুটাই আপনার প্রতিবন্ধক, মানে আপনি মৃত্যুবরণ করছেন, সাথে সাথে জান্নাতে প্রবেশ করবেন। অথচ আয়াতুল কুরসি আমাদের তেলাওয়াত করতে, পাঠ করতে সর্বোচ্চ 1 মিনিট বা 2 মিনিট সময় লাগলো সর্বোচ্চ। কিন্তু আমরা যদি একটু রেগুলার এই আমলটা করি, এই ছোট্ট একটা আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিতেছে। এই জন্য আমরা এই আমলটা রেগুলার করব। এছাড়াও আয়াতুল কুরসির আরও ফজিলত রয়েছে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছেন, তিনি উনার ধনাগারের থেকে প্রত্যেক দিন জিনেরা খেজুর চুরি করে নিয়ে যায়। তখন এ ব্যাপারে তিনি আল্লাহর রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জিনেরা প্রত্যেক দিন আসি আমার ধনাগার থেকে খেজুরগুলা চুরি করে নিয়ে যায়, আমি এখন কি করব? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি যখন চুরি করতে আসবে তখন তুমি এই দোয়াটা পড়বে, বিসমিল্লাহি আজিবি রাসূলুল্লাহ। এই দোয়াটা পড়বা, পড়লে দেখবা তাকে তুমি ধরতে পারবা। ঠিক আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা যখন রাত্র হয়েছে, তখন তিনি এই দোয়াটা বিসমিল্লাহি আজিবি রাসূলুল্লাহ বলে ওই জিনটাকে ধরি ফেলাইছে। ধরার পরে জিনে এবার তার কাছ থেকে আকুতি মিনতি করে মাফ চাইতেছে, ক্ষমা চাইতেছে যে আমি আর চুরি করব না, আর চুরি করার জন্য আসব না।
তার আকুতি মিনতি শুনে আবু আইয়ুব আনসারী দিলটা নরম হয়ে গেছে, তাকে ছেড়ে দিয়েছে। সেই পরের দিন আল্লাহ রাসূলের নিকট যাই বলছে যে, ইয়া রাসূলুল্লাহ, জিনরে তো আমি ধরি ফেলাইছি, কিন্তু সেই তার অনুনয় বিনয়ের কারণে, সে আমার নিকট ক্ষমা প্রার্থনা করার কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আবু আইয়ুব আনসারী, ওই ব্যক্তি আবার আসবে তোমার নিকট। তখন আল্লাহ রাসূল যখন এই কথা বলেছেন, তার বিশ্বাস হয়েছে আল্লাহ রাসূল যেন বলছে তাহলে নিশ্চয়ই আসবে। পরের দিন ওই জিন আবার আসছে, আসি সে আবার সকল কিছু এভাবে চুরি করা শুরু করে দিয়েছে। তখন আবু আইয়ুব আনসারী আবারও তাকে ধরি ফেলাইছে। প্রথমবারের মতন একইভাবে সে ক্ষমা প্রার্থনা করছে, ক্ষমা চাইছে তাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আবু আইয়ুব আনসারী তাকে ক্ষমা করে দিলেন। এভাবে দুই তিনটা রাত একইভাবে এরকম করছে। আর আল্লাহ রাসূলের নিকট আবু আইয়ুব আনসারী গিয়ে বলতো, ইয়া রাসূলুল্লাহ, সে এভাবে আমার কাছে ক্ষমা চায়, যার কারণে আমি তাকে ক্ষমা করে দিই। আল্লাহ রাসূল বলছে, এই জিন আবারও তোমার নিকট আসবে। তখন আবু আইয়ুব আনসারী চতুর্থ দিন এবার মনে ভাবে, মনের মধ্যে দৃঢ়ভাবে নিছে, এবার তাকে ভালো করিয়ে ধরবে, ধরিয়ে আল্লাহ রাসূলের দরবার নিয়ে যাবে। এখন আজকে রাত্রে যখন জিন আসছে, দনাগার থেকে যখন খেজুর চুরি করা শুরু করে দিয়েছে জিনে, তখন আবু আইয়ুব আনসারীর সাথে সাথে তাকে ধরি ফেলাইছে। ধরার পরে বলছে, তোমাকে আজকে আর কোনো ছাড়াছাড়ি নাই, আমি তোমাকে আল্লাহ রাসূলের দরবারে নিয়ে যাইব। এই কথা বলার পরে তখন আবু আইয়ুব আনসারীকে ওই জিনে বলছে যে, আমি তোমাকে এমন একটা বরকতময় আয়াতের সন্ধান দিয়ে দিব, এমন এক বরকতময় বাক্য আমি তোমাকে শুনাইব, যেটা যদি তুমি আমল করো, যদি তুমি এটার প্রতি আমল করো, তাহলে তোমার জন্য আল্লাহ তাআলা একজন পাহারাদার নিযুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। তখন ওই জিনে তাকে শিক্ষা দিয়ে দিয়েছে যে সেটা হচ্ছে আয়াতুল কুরসি। এটা বলি তারপরে সে চলে গেছে, তাকে ছাড়িয়ে দিছে। তখন পরের দিন আবু আইয়ুব আনসারী আল্লাহ রাসূলের নিকট গিয়ে বলছে যে, এই জিনে যত কথা এগুলা বলছে সে তোমার সাথে মিথ্যা বলছে, কিন্তু আয়াতুল কুরসির ব্যাপারে যে কথাটা বলছে এটা সত্য বলেছে। তাহলে বোঝা যাচ্ছে কেউ যদি এভাবে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আয়াতুল কুরসি পড়ে, তাহলে রাত্রিবেলা আল্লাহ তাআলা একজন পাহারাদার, একজন ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দেয়।
এবং একবার সন্ধ্যা সকাল পর্যন্ত ওই ফেরেশতা তাকে পাহারা দিতে থাকে, সকল ধরনের খারাপি থেকে তাকে হেফাজত করে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেক দিন শোয়ার সময় এভাবে আয়াতুল কুরসি তেলাওয়াত করব। এভাবে আর একটা হাদিস বর্ণিত হয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ রাসূল যাকাতের যে সমস্ত ধন সম্পদ আসে এগুলা পাহারাদারের দায়িত্ব দিয়েছে। পাহারাদারের দায়িত্ব দেওয়ার পরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন রাত্রেবেলা এক ব্যক্তি আসি এগুলা চুরি করতেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে ফেলাইছে এবং বলছে, তোমাকে আমি আল্লাহ রাসূলের দরবারে নিয়ে যাইব, তোমাকে কঠিন শাস্তি দেওয়া হবে। তখন সে অনুনয় বিনয় করে বলছে, আমার ঘরের মধ্যে না আমার ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে আমি খাবার দাবারের ব্যবস্থা করতে পারি না, তারা উপবাস, এই কারণে আমার পেটের দায়ে সন্তানকে বাঁচানোর জন্য আমি চুরি করছি, আমাকে ক্ষমা করে দেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দিলটা নরম হয়ে গেছে, তাকে ছাড়ি দিছে। ছাড়ি দেওয়ার পরে পরের দিন যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দরবারে গেছে, তখন আল্লাহ রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছে, হে আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর? বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাকে আমি বন্দি করছি ঠিকই, কিন্তু সে এমনভাবে তার অভাব অনটনের কথা আমার কাছে পেশ করছে, আমার দিলটা নরম হয়ে গেছে, এই কারণে আমি ছেড়ে দিছি। তখন আল্লাহ রাসূল বলছে, হে আবু হুরায়রা, ওই ব্যক্তি আবারও তোমার নিকট আসবে। তখন আল্লাহ রাসূল যে কথা বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মনে প্রাণে বিশ্বাস করছে আল্লাহ রাসূল যেটা বলছে সেটা হবে, সে আবার আসবে। ঠিক পরের দিন ওই ব্যক্তি আবার আসছে, আসে রাত্রেবেলা এভাবে চুরি করা শুরু করে দিয়েছে। যখন ও চুরি করতেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সাথে সাথে ধরে ফেলাইছে। ধরার পরে তখন বলছে, না, তোমাকে আজকে আমি আর ছাড়বো না, আল্লাহ রাসূলের দরবারে নিয়ে যাইব। আবার প্রথম দিনের মতন সেই কান্নাকাটি করে অনুনয় বিনয় করে বলছে, আমার সন্তানগুলা না খায় মারা যাইতেছে, আমি উপবাস, আমি আর খুবই অভাব অনটনের মধ্যে আছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমি আর চুরি করব না। এভাবে ক্ষমা চাইছে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার দিল আবারও নরম হয়ে গেছে, তিনি তাকে ক্ষমা করে দিলেন। পরের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের দরবারে যখন গেছে, তখন আল্লাহ রাসূল বলছে, হে আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই চোরকে ধরে ফেলাইছি, কিন্তু সে এমনভাবে আমার নিকট আকুতি মিনতি করে ক্ষমা চাইছে, তার অভাব অনটনের কথা পেশ করছে, আমি তার দুঃখ বুঝিয়ে আমি তাকে ছেড়ে দিছি। আল্লাহ রাসূল বলছেন, ওই ব্যক্তি আবার তোমার নিকট আসবে। তৃতীয় দিন আবারও সে একইভাবে চুরি করার জন্য আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবার দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করছে যে আমি আর তোমাকে ছাড়ব না, আজকে নির্ঘাত তোমাকে আল্লাহ রাসূলের দরবারে নিয়ে যাইব। তখন ওই ব্যক্তি বলতেছে, আমি যদি আজকে আমাকে আপনি ছেড়ে দেন, তাহলে এমন এক বাক্য, এমন এক আয়াত আমি আপনাকে বলে দিব, যে আয়াতের দ্বারা আপনি যদি তেলাওয়াত করেন, পুরা রাত্র আল্লাহ তাআলা আপনাকে, আপনার জন্য, আপনার হেফাজতের জন্য, আপনার সম্পদ হেফাজতের জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবে। এই কথা যখন বলছে, বলার পরে তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছে, তাহলে সে আয়াতটা কি? তখন বলে দিছে আয়াতুল কুরসি। এই কথা বলার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা শর্ত অনুযায়ী তাকে ছেড়ে দিছে। পরের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আল্লাহ রাসূলের দরবারে উপস্থিত হয়েছে। আল্লাহ রাসূলের দরবারে যখন উপস্থিত হয়েছে, তখন আল্লাহ রাসূল প্রশ্ন করছে, হে আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর? বলছে, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে আমি তাকে ধরি ফালাইছি, বলছে আর ছাড়বো না, আপনার দরবারে নিয়ে আসবো, কিন্তু সে আমাকে এমন এক বাক্য, বরকতময় বাক্য শিক্ষা দিয়ে দিছে, এমন এক বাক্যের কথা বলছে, আয়াতুল কুরসির ফজিলতের কথা বলছে, যার কারণে আমি তার শর্ত অনুযায়ী তাকে ছেড়ে দিয়েছি। তখন আল্লাহ রাসূল বলছে, সে ইতিপূর্বে যত কথা বলেছে সবগুলা কিন্তু মিথ্যা বলছে, কিন্তু আয়াতুল কুরসির ব্যাপারে যে কথাটা বলছে সেইটা সম্পূর্ণভাবে সে সত্য কথা বলছে। তখন আল্লাহ রাসূল বলছে, হে আবু হুরায়রা, এ 3 দিন পর্যন্ত তোমার ধন সম্পদ চুরি করার জন্য যে আসছে, তুমি তাকে কি চিনো? বলছে না। তখন আল্লাহ রাসূল বলছে, সে হচ্ছে শয়তান, শয়তান। তাহলে চিন্তা করেন, শয়তানের কাছেও এই বিষয়টা জানা আছে আয়াতুল কুরসির কত ফজিলত। এই কারণে যখন কোনো ঘরের মধ্যে জিন, খারাপ শয়তান প্রবেশ করে, ওই ঘরের মধ্যে যখনই আয়াতুল কুরসি পাঠ করা হয়, সাথে সাথে ওই শয়তান, জিন, খবিস শয়তান বের হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এটা আমল করব। আয়াতটা তত বেশি বড় না, আমরা সকলে একটু তেলাওয়াত করে নিই। الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
ছোট্ট একটা আয়াত, আমরা ইচ্ছা করলে মানে এটা মুখস্থ করা কঠিন না। এই আয়াতের এত ফজিলত, বিশেষ করে আমরা প্রত্যেকে একবার প্রত্যেক নমাজের পরে একবার এটা পড়বেই। স্পষ্ট আল্লাহ রাসূলের হাদিস, কেউ যদি প্রত্যেক নমাজের পরে এই আমলটা করে, শুধু মৃত্যুটা তার জন্য প্রতিবন্ধক, মৃত্যুবরণ করবে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই আমলটা করব। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ, তিনি আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি অদ্বিতীয়, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব এবং চিরস্থায়ী। আল হাইয়্যু, তিনি সবসময় জীবিত। আল কাইয়্যুম, তিনি সর্বদাই আছেন, চিরস্থায়ী, সর্বদাই সবসময় আছে এবং সবসময় থাকবে, চিরস্থায়ী আল্লাহ তাআলা। এই আয়াতের এই আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতটাকে বলা হয় ইসমে আজম। এই কদ্দুর কথাকে ইসমে আজমের ফজিলত হচ্ছে, কেউ যদি ইসমে আজম পড়ি আল্লাহ তাআলার নিকট দোয়া করে, আল্লাহ তাআলার সাথে সাথে তার ওই দোয়াটা কবুল করে। এই কদ্দুর কথা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই কদ্দুর কথা না, এই কদ্দুর কথা হচ্ছে ইসমে আজম। তো মানে আমরা এই আল্লাহর নিকট দোয়া করার আগে দিয়ে এই কদ্দুর কথা বলবো, অন্তত এই কদ্দুর কথা বলি আল্লাহ তাআলার নিকট দোয়া করব। এটা দোয়া যদি না আপনি এটা মনে প্রাণে বিশ্বাস করে দোয়া করেন, তাহলে এর বরকতে আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই কবুল করবেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, লা তাখুযুহু, তাকে স্পর্শ করে না, সিনাতুন, তন্দ্রা। তন্দ্রা বলা হয় মানে আমরা যেটা ঝিমানি বলি আর কি, ঘুম আসার আগে যেটা ঝিমায় মানুষে, এ তন্দ্রা, এ তন্দ্রা তাকে স্পর্শ করে না। ওয়ালা নাউম, এমনকি ঘুমও, তন্দ্রা এবং ঘুম কোনোটাই আল্লাহ তাআলাকে স্পর্শ করে না। আল্লাহ তাআলার এগুলা নাই, ঘুম নাই, তন্দ্রা নাই। কারণ মানুষের ঘুম আর তন্দ্রা আসে যখন মানুষের শরীরটা ক্লান্ত হয়ে যায়, যখন মানুষের শরীরটার ভিতরে দুর্বলতা চলে আসে, তখনই তার তন্দ্রা আসে, ঘুম আসে। কিন্তু আল্লাহ তাআলা এই বিশ্ব পরিচালনা করার ক্ষেত্রে ওনার কোনো ক্লান্তি নাই, কোনো পরিশ্রম নাই, কোনো কষ্ট নাই। এই কারণে আল্লাহ তাআলাকে কোনো ঘুম বা তন্দ্রা স্পর্শ করতে পারে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার।
আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কার? আল্লাহর। তিনি সৃষ্টি করেছেন, সব তিনার। কেউ এগুলা তৈরি করতে পারেনি। আমরা আমাদের এই পৃথিবীর মধ্যে আমাদের যা কিছু দৃষ্টিগোচর হচ্ছে, যা কিছু আমরা দেখতে পাচ্ছি, সব কিছু সেই মহান স্রষ্টার, সেই মহান মনিব যিনি আমাকে আপনাকে সৃষ্টি করছেন, তাহার। মান যাল্লাযী, এমন কে আছে, এমন কোন ব্যক্তি আছে, ইয়াশফাউ ইনদাহু, আল্লাহ তাআলার নিকট সুপারিশ করবে কিয়ামতের ময়দানে, এমন কঠিন মুহূর্তে, এমন কঠিন পরিস্থিতিতে, যেদিন মানুষের এই তাদের পাপ অনুযায়ী তামার জমিন হবে, মাথার উপরে সূর্য থাকবে, ঘামের মধ্যে তারা হাবুডুবু খাইতে থাকবে। এই কঠিন মুহূর্তে সকলে ইয়া নাফসি, ইয়া নাফসি বলতে থাকবে। ওই কঠিন মুহূর্তে এরকম কোন ব্যক্তি আছে যে আল্লাহ তাআলার নিকট সুপারিশ করবে? এর মানে হচ্ছে কোনো এমন ব্যক্তি নাই। এই কঠিন মুহূর্তে আল্লাহ তাআলার নিকট সুপারিশ করার মতন কোনো ব্যক্তি নাই। তবে ইল্লা বিইজনি, আল্লাহ তাআলা যাকে অনুমতি দিবেন সেই ব্যক্তি কেবলমাত্র ওই দিন সুপারিশ করতে পারবে। যাকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পছন্দ করেন, যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, যার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট, ওই দিন তাকে অনুমতি দেওয়া হবে যে তুমি তোমার পছন্দের কোনো মানুষকে যদি চাও তুমি বেহেশতে নিতে পারবা, তার জন্য সুপারিশ করতে পারবা। এই জন্য ওই দিন কঠিন মুহূর্তে এরকম কোনো ব্যক্তি নাই আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করার, কিন্তু তারাই পারবে যাকে আল্লাহ তাআলা অনুমতি দিবেন সে ব্যক্তি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তার অগ্রে এবং পশ্চাতে আল্লাহ তাআলার জানার বাহিরে কোনো কিছু নেই। মানে আল্লাহ তাআলা আগে কি হয়েছে, পরে কি হবে, সব কিছু কার জ্ঞানের মধ্যে আছে? আল্লাহ তাআলার এলেমের মধ্যে আছে। আল্লাহ তাআলা ভালো করেই জানেন, তিনি ভালো করেই অবগত আছেন। যা কিছু গত হয়ে গেছে, যা কিছু হবে, সব কিছুর ব্যাপারে কার জানা আছে? আল্লাহ। তিনার সব কিছু জানা আছে। আমরা যদি আমরা নিজেদেরকে প্রশ্ন করি, গত পরশু যদি আমাকে আপনাকে প্রশ্ন করা হয় আপনি কি দিয়ে ভাত খাইছেন, আমরা বলতে পারবো না, কিন্তু আল্লাহ তাআলার রেকর্ডে আছে, আল্লাহ তাআলা সব কিছু জানেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তোমাদের অগ্রে পশ্চাতের সব ব্যাপারে আল্লাহ তাআলার জানা আছে। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি, ওয়ালা ইউহিতুনা, তারা আয়ত্ত করতে পারে না, বিশাইইম, কোনো কিছুই, মিন ইলমিহি, আল্লাহ তাআলার ইলম থেকে তারা কোনো কিছুই আয়ত্ত করতে পারে না। মানে এরকম কোনো মানুষ নাই যে আল্লাহ তাআলাকে ওভারটেক করে সে কিছু বলবে, কিছু করবে, এরকম কোনো মানুষ নাই। আল্লাহ তাআলার আয়ত্তের বাইরে এরকম কোনো মানুষ নাই যে কিছু বলবে, কিছু করবে। তবে ইল্লা বিমা শা, আল্লাহ তাআলা যাকে চান কিছু জ্ঞান যদি দেন, ওই ব্যক্তি শুধু বলতে পারবে, ওই ব্যক্তি শুধু বলার ক্ষমতা রাখে। সে ব্যক্তি ছাড়া আল্লাহ তাআলার কোনো গায়েবী ইলমের ব্যাপারে, কোনো কিছু ব্যাপারে আর কেউ বলতে পারবে না। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ, খুবই প্রশস্ত, কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার যে কুরসি, যে সিংহাসন, এই সিংহাসনটা এত প্রসারিত, এত প্রশস্ত, যেটা আসমান এবং জমিনের মধ্যে পরিব্যাপ্তি। আসমান জমিন পুরাটা ব্যাপী আল্লাহ তাআলার সিংহাসন বিরাজমান। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলার যে সিংহাসন, যে আসন, যে চেয়ার, যে কুরসি, এটা হচ্ছে আকাশ এবং জমিন পরিব্যাপ্তি। এই সবগুলা মেইনলি আল্লাহ তাআলার আসন। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আর এই আসমান জমিনের মধ্যে আমরা যা কিছু দেখতেছি, এই সমস্ত কিছু পরিচালনার ক্ষেত্রে আল্লাহ তাআলা এগুলা হেফাজত করার ক্ষেত্রে তিনি কোনো রকমের ক্লান্ত হন না, তিনি কোনো রকমের দুর্বল হন না। এই দুনিয়ার মধ্যে এত কিছু পরিচালনা করতেছে আল্লাহ তাআলা, 24টা ঘন্টা চলতেছে, এগুলা পরিচালনার ক্ষেত্রে আল্লাহ তাআলা কোনো রকমের দুর্বল হন না। ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, তিনি সর্বোচ্চ এবং সুমহান। এই আয়াতটার মধ্যে যে অনুবাদটা আপনাদেরকে বললাম সংক্ষেপে, একটু চিন্তা করেন আয়াতের অনুবাদগুলা কত বড় বড় কথার মূলক, কত ভারী ভারী কথাগুলো আল্লাহ তাআলা এখানের মধ্যে বলছেন। আমরা চিন্তা করতে হবে। এই জন্যই এই আয়াতুল কুরসির প্রথম শব্দ কয়েকটাকে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এই কদ্দুর পর্যন্ত এটাকে ইসমে আজম এই কারণে বলা হয়। এই আয়াত, এই কদ্দুর পড়ি আল্লাহর নিকট দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। তাহলে আমরা আজকে যে আমলটা শিখলাম সেটা হচ্ছে আমরা প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পড়ব। আমরা যদি চেষ্টা করি এটা পড়তে পারবো কিনা, কতক্ষণ লাগবে? বেশি সময় লাগবে না, সর্বোচ্চ আপনার 1 মিনিট লাগবে। এই আয়াতুল কুরসি পড়ব। এই আমলটা যদি আপনি মৃত্যু পর্যন্ত জারি রাখতে পারেন, এই ছোট্ট একটা আমলের দ্বারা আল্লাহ রাসূল বলছে সে ব্যক্তি মৃত্যুবরণ করবে আর সাথে সাথে সে জান্নাতে প্রবেশ করবে। আর প্রত্যেক দিন রাত্রে শোয়ার সময় আয়াতুল কুরসি পড়ে আপনি শুইবেন, তাহলে আল্লাহ তাআলা একজন ফেরেশতা আপনাকে পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। আমরা এই ছোট ছোট আমল এগুলো তো করতে পারি, এটা তো অত কঠিন না। আমরা শোয়ার সময় প্রত্যেকে এই আয়াতুল কুরসি পড়ব। ঘরের মধ্যে ঢুকছেন, ভয় ভয় লাগে, আপনি আয়াতুল কুরসি পড়েন, ঘর থেকে জিন শয়তান বের হয়ে যাইবে। আমরা এগুলো আমল করব। সম্পদ রাখছেন, আয়াতুল কুরসি পড়ি ফু দি রাখেন, আল্লাহ তাআলা ওই সম্পদ হেফাজত করবে। এই জন্য আমরা এই সূরা, এই আয়াতটার প্রতি যত বেশি পারি আমল করার চেষ্টা করব।